স্ত্রীর সঙ্গে পারিবারিক ঝামেলার জেরে নেশাগ্রস্ত অবস্থায় বসত ঘরে আগুন লাগিয়ে দিল স্বামী। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে যায় অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা। ঘটনা শনিবার দুপুর নাগাদ তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ি শক্তি সংঘ ক্লাব সংলগ্ন এলাকায়। জানা যায়, নিজ বাড়িতে জীবন সরকার নামের এক ব্যক্তি মাতাল অবস্থায় তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে নিজ ঘরে আগুন লাগিয়ে দেয়। তৎক্ষণাৎ বসত ঘরে আগুনের লেলিহান শিখা প্রত্যক্ষ করতে পেরে এলাকার লোকজন সহ জীবনের স্ত্রী এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দফতরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। অন্যদিকে ঘরে আগুন লাগিয়ে দিয়ে জীবন সরকার পালিয়ে যান, এই অভিযোগ তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে ওনার স্ত্রী। এই অগ্নিকাণ্ডে প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 25 থেকে 30 হাজার টাকা হয়েছে বলে জানান জীবনের স্ত্রী। পরবর্তীতে দীর্ঘ কয়েক ঘন্টা প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা। এই ঘটনার জেরে গোটা এলাকায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ওখানে আমাদের একটা কল আইছে যে গামাইবাড়ি শক্তি সংঘ ক্লাবের সামনে ক্যানেলের পার একটা বাড়িতে আগুন লাগছে আর কি। তো আমরা তৎক্ষণাৎ আইছি, আইয়া আগুনটা নিয়ন্ত্রণে আনছি।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ঠিক আনুমানিক 1টা, কয়টা বাজে?
হ্যাঁ?
পঞ্চমী সরকার।
কোন জায়গা এটা?
গামাইবাড়ি।
কি হয়েছে?
কি হয়েছে বলতে, তো এমনি পারিবারিক ব্যাপারে একটু দরবার হয়েছিল, দরবার মানে আমি দৌড় মারা লুকাই গেছিলাম গা, এর পরে দেখা ঘরে আগুন লাগাই
কি কারণে লুকাই গেছিলেন?
মদ খেয়ে আইলে এরকমই করে।
করে না? নাম কি তাই?
জীবন সরকার।
আপনি কি?
আমার husband।
আচ্ছা, তো কি ঘরে ওখানে কি আগুন লাগিয়ে দিয়েছে?
আগুন লাগাইয়া দিয়ে হে ভাগছে। আমি কইতে গেছি দেখে, মানে গাড়িতে জানাইতে গেছি, তখন গেছে গা কই জানি।
আচ্ছা, কতদিন ধরে এমন চলছে?
এটা সবসময় চলে, মধ্যে মধ্যে একটা ভালো থাকে, আবার মধ্যে মধ্যে ভালো হয়, আবার কাজও করে, এটা করে সবসময়।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এখন?
হয়তো ওই তো হয়েছে তো, ঘরটাই নষ্ট হয়ে গেল।
আর কি কি হয়েছে?
টেবিল একটা ফুটছে, চৌকি একটা ফুটছে, বিছানাপত্র ফুটছে, ঘরটা জ্বলছে।
এটা এমনি কোন জায়গা ধরে এটা?
গামাইবাড়ি।
গামাইবাড়ি না?